ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধে নতুন উত্তেজনা যুক্ত হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হুঁশিয়ারিতে। মঙ্গলবার রাতে তিনি সরাসরি ঘোষণা করেন, যুদ্ধ শুরু হয়েছে। এর পরপরই ইরান আরও একটি দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের উপর। বুধবার রাতে এই হামলায় ইসরায়েলের জেরুজালেম, তেল আবিব, রামাত গ্যান ও হেলন শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিমান সতর্কতা জারি করা হয় কেন্দ্র থেকে উত্তরাঞ্চল পর্যন্ত। ইসরায়েলের স্বীকারোক্তি অনুযায়ী ইরানি ক্ষেপণাস্ত্র অন্তত সাতটি স্থানে সরাসরি আঘাত করে। আহত হয়েছেন অন্তত পঁয়ষট্টি জন। দক্ষিণাঞ্চলীয় বেয়ার সেভার সোরোকা হাসপাতালে হামলায় ক্ষয়ক্ষতির খবর দিয়েছে ইসরায়েলি মিডিয়া। ইরান জানিয়েছে, তারা এবার নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যেগুলো আরও দ্রুত গতিসম্পন্ন এবং বিশ্বের গুটি কয়েক দেশের কাছে আছে এমন প্রযুক্তি। এদিকে ইরান দাবি করছে, এখনও তাদের সবচেয়ে বিধ্বংসী অস্ত্রগুলো ব্যবহার করা হয়নি। তবে ইসরায়েল বলছে, তারা ইরানের চল্লিশ শতাংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস করেছে, বিশেষ করে পশ্চিম সীমান্ত অঞ্চলে। তারা জানিয়েছে, যতদিন প্রয়োজন অভিযান চলবে। বিশেষজ্ঞদের মতে ইরান আগের তুলনায় কিছুটা কম হারে হামলা চালাচ্ছে, কিন্তু যুদ্ধের বিস্তার ও ইরানের অব্যবহৃত অস্ত্র ইঙ্গিত দিচ্ছে আরও বড় সংঘর্ষ আসন্ন।